সবাই বলে চাকরি পাওয়া যাচ্ছে না, কিন্তু প্রতিষ্ঠানগুলো সঠিক লোক খুঁজে পাচ্ছে না। আমি যে প্রতিষ্ঠানে কর্মরত আছি সেখানে জাস্ট কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ নিলাম, যেখানে পনেরো বিশ জন ক্যান্ডিডেট ছিল। You can believe যে আমরা সেখান থেকে একটা আমাদের যে রিকোয়ারমেন্ট সেরকম একটা লোক খুঁজে পেলাম না। এখন আপনি ভেবে দেখুন যে আসলে আমাদের ঘাটতিটা কোথায়। কখনো কি আপনার মনে হয়েছে আপনার ভিতরে লুকিয়ে আছে এমন কিছু করার ক্ষমতা যা বদলে দিতে পারে একটা কোম্পানির গল্প? সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের দক্ষতাই আপনাকে নিয়ে যেতে পারে সেই নেপথ্যের নায়কের ভূমিকায়। প্রতিটি কোম্পানিরই একটা উদ্দেশ্য বা অবজেক্টিভ থাকে, কস্টকে মিনিমাইজ করে প্রফিটকে ম্যাক্সিমাইজ করা। কস্ট মিনিমাইজের যে সেক্টরগুলো, যেমন ধরেন প্রপার সোর্সিং করা, প্রপার procurement প্রসেস ফলো করা, প্রপার ইনভেন্টরি করা এবং প্রপারলি লজিস্টিক সাপোর্ট দেওয়া, এই প্রত্যেকটি পার্টি সাপ্লাই চেইনের এক একটি অংশ, যেগুলো সম্পর্কে যদি আপনি ভাবুন, দক্ষ হন বা আপনি সেটা যদি জানা থাকে আপনার, তাহলে আমার ধারণা চাকরি আপনাকে খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। শুধু চাকরি নয়, আপনি যদি মনে করেন যে আমি একজন উদ্যোক্তা হতে চাই, আমি একজন সফল ব্যবসায়ী হতে চাই, বা আমি এক্সপোর্ট ইম্পোর্ট এই ধরনের কোনো বিজনেস করতে চাই, আপনাকে সাপ্লাই চেইন জানতে হবে। তাই আপনাদের জন্য বিদ্যাবাড়ি নিয়ে আসছে ভিন্ন আঙ্গিকে, নতুন আঙ্গিকে একটা পরিকল্পিত সাপ্লাই চেইন কোর্স, যেখান থেকে আপনি সাপ্লাই চেইনের এ টু জেড হাতে কলমে শিখতে পারবেন। কিভাবে সাপ্লাই চেইনের প্রতিটি ধাপকে দক্ষতার সাথে পরিচালনা করতে হয়, কিভাবে সমস্যার সমাধান করতে হয়, কিভাবে একটা কোম্পানির সাফল্যতা অর্জন করা যায়, তার সবই থাকছে এই একটি লাইভ কোর্সে। সাথে থাকছে রিয়েল লাইফ কেস স্টাডি এবং কর্পোরেট বা এন্টারপ্রাইজ লেভেলে সাপ্লাই চেইন শেখার সুবর্ণ সুযোগ। এই পুরো কোর্সে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম আপনাদের সাথে শেয়ার করব আমার দীর্ঘ বিশ বছরের সাপ্লাই চেইনের অভিজ্ঞতা। এই বিজয় মাসে নিজের বিজয় নিশ্চিত করতে এখনই এনরোল করে ফেলুন সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের এই অ্যাডভান্স কোর্সটিতে।